কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা করতে চলেছি টিম আপ। তো আজকে আমরা দেখবো যে ম্যাপের ভিতরে আমরা কয়জনের সাথে টিম আপ করতে পারি আর কয়জন আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, তো সেটাই দেখার পালা।
अच्छा।
তো সামনে কিন্তু একটা এনিমি আছে, ওর সাথে কিন্তু আমি টিম আপ করার চেষ্টা করতেছি, কিন্তু অলরেডি ফায়ার করতেছি, আমি কিন্তু উঠবাস করতেছি। তো ওর সাথে কি আমরা টিম আপ করতে পারবো? ফার্স্ট পাবলিকের সাথে কি টিম আপ হবে ভাই? তো দেখা যাক গাইস। আর কিন্তু আমরা কিন্তু ফায়ার চালাই রাখতেছে, অ্যাট লাস্ট টিম আপটা করলো। তো কিন্তু আমাদের সাথে টিম আপ করলো। তো দেখা যাক গাইস আমরা কয়টা এনিমির সাথে টিম আপ করি। আর এই ম্যাচের শেষের দিকে একটা যে ঘটনা ঘটে, এটার জন্য আমি প্রস্তুতি ছিলাম না যে কী থেকে কি হয়ে গেল। আমি তোমরা শুধু দেখতে থাকো আমরা কতগুলো এনিমির সাথে টিম আপ করছিলাম। আর যারা কাউন্ট করে বলতে পারবে তাদেরকে আমি টুর্নামেন্টের ভিতরে নিয়ে নেবো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দিয়ে দেবো, তারা আমার মানে পেজে একটা নক দেবা, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দেবো, ওই জায়গা থেকে তোমরা টুর্নামেন্ট নিতে পারবে। উইকলি টুর্নামেন্ট, যে জায়গায় আমি উইকলি দিয়ে থাকি গিভওয়ে টুর্নামেন্টে। তো এটা ছোটোখাটো টুর্নামেন্ট, আমি অল্প কয়েকজনের সাথে নিয়ে আই করি। তো এদিকে কিন্তু আরেকটা নেমে আই পড়ছে, তারা কিন্তু আমি টিম আপ করতেছি, আর কিন্তু আমার ভালোই একটা ড্যামেজ দিয়ে দিতেছে। তো যাই হোক, এক কিন্তু আমাদের সাথে টিম আপ করে নিল। আর এ বাবা, এই ঘুষাঘুষি করতে আমার দিছিল একদম চাঁদের দেশে উঠাইয়া। তো আমি তাড়াতাড়ি একটা মেডিকেট করে নিই। আর মেডিকেট করার পর দেখি আমার হেলথ আরও কম, তো আমি বক্স থেকে ই করার চেষ্টা করি। তখন আমি টিমমেটে বলি যে তাড়াতাড়ি একটা টোকেন খাওয়া, আমি বক্স খুলে মেডিকেট বের করতে হবে। তো যাই হোক, টিমমেট টোকেন খাইয়ে দিল একটা। তো এবার আমি তাড়াতাড়ি যাইয়া বক্স থেকে আমি মেডিকেটটা বের করে নিই, নাহলে আমার হেলথের অবস্থা খুব খারাপ। টিম আপের লাগে হেলথ লাগে পাঁচশো, ভাই এরা বুঝতেই চায় না যে টিম আপ করতে আসছে, আমি কোনো দুই নাম্বার পারি না। তো এই দেখো এনিমিটা কত ভালো, আমার মাশরুম খেতে বলছে, কারণ ওই বুঝছে যে আমি একটা ড্যামেজ খাইছি, তাই আমার মাশরুম খেতে দিল। তো চলো গাইস, এবার আমি যেটা করবো, আমার এই যে দ্বিতীয় টিমমেট আলী আসিফ, তো ওর নিকনেম আমি শুটার দিয়ে রাখছি, কিন্তু অন টেপে অনেক ভালো খেলে। তো যাই হোক, এরা কিন্তু ওদিক চলে যাচ্ছে, তাই আমি ফায়ার দিতেছি যে এদিকে আসো এদিকে আসো, কিন্তু ওই এরা শুনতে আসে না, অ্যাটলাস্ট শুনে গেছে। তো এবার চলো আমরা আমার টিমমেটের সাথে এদের পরিচয় করাই দিয়ে আসি। তো চলো, তো তোমাদের কিন্তু আবার আবারও আমি বলতেছি যে তোমাদের কাউন্ট করে বলতে হবে যে আমি কয়টা এনিমির সাথে টিম আপ করতে পারছি। এটা যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদেরকে আমি পার্সোনালি মেসেজ দিয়ে বলে দেবো যে কীভাবে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবা। তো অ্যাটলাস্ট কিন্তু আমি আমার টিমমেটের সাথে এদের পরিচয় করাই দিচ্ছি, কিন্তু আমার টিমমেট কিন্তু এদের ফায়ার করতেছে, কিন্তু না ফায়ার করো না আমি বলার পরে ফায়ার থামাই দিচ্ছে। একটা এনিমি তো ভয়ে ঘরের ভিতরে ঢুকে গেছিলো। তো অ্যাটলাস্ট এদের সাথে টিম আপ হয়ে গেল। তো আমরা কিন্তু মাত্র দুইটা এনিমির সাথে টিম আপ করছি, আর কোনো এনিমি দেখতে পারতেছি না। তাই আমি চিন্তা ভাবনা করতেছি কী করা যায়, কী করলে আরও এনিমি পাওয়া যাবে এই এনিমির সাথে টিম আপ করে। আর আমার স্বপ্ন গাইস, আমি এক পুরো ম্যাপে যে চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ জন প্লেয়ার থাকে, পঞ্চাশ জনের সাথে, পঞ্চাশ জন না সরি দুইজন তো আমরা, তো দুইজনের সাথে আটচল্লিশ জনের সাথে আমরা টিম আপ করবো। তো এনিমি না দেখার কারণে আমি কিন্তু হিটলেস মেরে দিচ্ছি, হিটলেস মেরে এনিমি খুঁজতে হচ্ছে ভাই টিম আপ করার জন্য। এর চেয়ে মজার কাহিনী আর কি হতে পারে। আর বিশেষ কথা ভাই, সবচেয়ে বড় কথা হলে এদের মেনটেন করাটা অনেক কষ্ট করে, আর এদিক ওদিক ছোটাছুটি করে, তাই এদের ফায়ার করে একটু একটু আগে করে তা মানে আনতে হয়। তাই আমি চিন্তা করলাম যে গাড়িতে করে নিয়ে যাবো হিটলিসের কাছে। তাই আমি আমার টিমমেটকে বললাম গাড়িটা নিয়ে আসো। তো গাড়ি নিয়ে চলে আসছে, আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি। আর এই প্লেয়ারটা কিন্তু দৌড়ে দৌড়ে করতেছে, আর তারপর একটা ধাক্কা দিয়ে উঠিয়ে দিলাম গাড়িতে। তো গাড়িতে ওঠানোর পর আমি বলতেছি যে তাড়াতাড়ি চলো যাই এনিমির সামনে যাই গাড়িটা থামবা, একটু গ্যাপ রাইখা বা একটু খালি মাঠে, কারণ গ্যাদারিংয়ের ভিতরে থামাইলে হয় বুঝতে পারবো না যে আমরা ওর সাথে টিম আপ করতে আইছি। তো এই জন্য আমি বলতেছি যে একটু দূর রেখেই গাড়িটা থামাবা। তো হিটলিস্ট এনিমিটা কিন্তু এই জায়গায় আছে। তো আমরা কিন্তু এই জায়গায় নামে যাবো একটু দূরেই, কারণ ধারে যাই নামলে বোঝার আগেই আমাদের কিন্তু ফাইট শুরু হয়ে যেতে পারে। তো এদের কিন্তু অলরেডি ফাইট বাইজে আছে দুই পার্টির ভিতরে। আমরা কিন্তু এই জায়গায় বসে টিম আপটা করার চেষ্টা করতেছি। তো অলরেডি কিন্তু আমার টিমমেট হলে পাকনা টিমমেটটাই কিন্তু একটা মাইরাও দিছে। তো আমি আরেকটা টিমমেট দেখতেছি এদিক থেকে, এদিক থেকে আইসে, এটার সাথে আমি টিম আপ করতেছি। কিন্তু টিম আপ করবে কি মনে হয় তোমাদের কাছে, এ কিন্তু টিম আপ করে ফেলাইছে। তো আমাদের কাছে পাবলিক কিন্তু টিম আপ করে যাচ্ছে অলরেডি। এরকম যদি চলতে, এই রে ভাই এদিকে কিন্তু আরেকজনে মাইরা দিছে রে, কিন্তু মাইরা আবার টিম আপ করতেছে রে ভাই। এর টিমমেট কোথায় আছো, তাড়াতাড়ি এসে রিভাইভ দাও, টিমমেট এসে রিভাইভ দাও তাড়াতাড়ি। রে এই প্লেয়ারটা কি লেগে নক করা ছিল দরকার ভাই। তো যাই হোক, কিন্তু অলরেডি মরে গেছে, আর মরার পরে আর কইতে দেরি নাই, সবাই লুট করে নিচ্ছে। তো এই প্লেয়ারটার টিমমেট কি আসো, তাড়াতাড়ি রিভাইভ দাও, এই প্লেয়ারটা এদিকে এসে নামুক, তাড়াতাড়ি আসো। তো আমার মেবি মনে হচ্ছে ওই ওরা যাচ্ছে যেহেতু ওদিকে, এটা কি টিমমেট নাকি বুঝতেছি না গাইস। তো এদিক কিন্তু আবার একজন প্লেয়ার ওই যে ও ছাদে আছে, আরে মারতে যাচ্ছে রে গাইস, মারিস না মারিস না রে ভাই, মারিস না, এসে টিম আপ কর টিম আপ কর। এই যে টপকাইছে এই প্লেয়ারটা কিন্তু মারছিল আর রিভাইভ দিচ্ছে, কিন্তু টপকাইছে ওকে কিন্তু বাবার না, কিন্তু মারিস না রে ভাই, মারিস না মারিস না। আরে ভাই মাইরাই দিল আলট্রা, ধর ভাই ধর। আমি আমি টিম আপ করতেছি, এদের সাথে টিম আপ করলাম, এরা দুইজন যায় প্লেয়ারটা মাইরা দিল। এটা কোনো কথা হলো গাইজ? আমার কিন্তু রাগে রাগ উঠতেছে গাইজ, মন চাচ্ছে দুইটার খবরি উড়াই দিই, কিন্তু না, এদের সাথে আমি টিম আপ করছি তাই এদের খবরিটা উড়াইতে পারতেছি না, তাই একটা ঘুষি মাইরা বুঝাই দিলাম আমি রাগ করতেছি, তোমরা কি লেগে রে মারলা। তো এরই সাথে সাথে কিন্তু আমাদের সাথে কিন্তু মোটামুটি ওরে ভাই সাহেব দেখো কতগুলো এনিমি টিম আপ করছে। তো তোমরা এর আগে দেখছো হয়তো বা বড় বড় youtuber দের সাথে টিম আপ করে, কিন্তু আমি কিন্তু ছোটো একটা youtuber, আমার সাথে কিন্তু এত এনিমি টিম, এই যে আর একজন পাবলিক এসে টিম আপ করে ফেলাইছে। তো অলরেডি কিন্তু অনেকগুলো এনিমি আমার সাথে টিম আপ করে ফেলাইছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এদিক থেকে দেখতেছি যে অটো নিয়ে আসতেছে একটা এনিমি, এদিক থেকে ওই যে দেখা যাচ্ছে অটো নিয়ে ওই যে বেন্ডিংয়ের কাছে যাচ্ছে, মেবি ওর টিমে মানে প্লেয়ারে দেওয়ার জন্য। তো আমার ভয় লাগতেছে যে ওরে না মাইরা দেয়, আমি তো ওর সাথে টিম করতেছি, কিন্তু আমার টিমের পাবলিকগুলো যদি ওরে মাইরা দেয় তাহলে তো ঝামেলা লেগে যাবে। তো গাইজ তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো যে তোমরা যদি আমার ম্যাচে পড়ে থাকো, ওই যে আমার ড্রেস আপ, এটা পার্মানেন্ট ড্রেস আপ আমি নিয়ে নিয়েছি, তো এই ড্রেস আপ দেখলে আমার সাথে অবশ্যই টিম আপ করো। আমি কিন্তু টিম আপ করতে চাই সবার সাথে, আমার এটা স্বপ্ন যে আমি কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশটা প্লেয়ারের সাথে টিম আপ করবো। তো তোমরা অবশ্যই আমার এই ছোট্ট একটা স্বপ্ন পূরণ করে দিও, তোমরা আমার ম্যাচে পারলে টিম আপ করো, আর তোমরা টিম আপ পাবলিকরে কখনো ধোকা দিও না গাইস, এটা কিন্তু আগে অনেক চলতো, এখন আর চলে না। তো এদের কিন্তু আর টিমমেট রিভাইভ হয়ে গেছে, কিন্তু আরে মারতেছে, আমি কিন্তু এর সাথে টিম আপ করতেছি গাইস, একে আমার সাথে টিম আপ করবে, কিন্তু হ্যাঁ টিম আপ কিন্তু করছে। তো এবার দেখা যাক গাইস, কিন্তু ভালো প্লেয়ার মনে হচ্ছে, কিন্তু এই যদি ধোকা দেয়, এই ধোকা কিন্তু আমার এনিমির কিন্তু মারা দিচ্ছে, আমার পিছন দিয়ে মারতেছে কে ভাই, এই ভাই এই দাঁড়াও ভাই, এই মারো না ভাই, ভাই এটা কোনো কথা হলে টিম আপ করে মারলি কেন ভাই, ভাই এটা মানতে পারলে ভাই, দেখো এই জিনিসটাই ভালো লাগে না ভাই, টিম আপ করার পরে মাইরা দেয় ভাই, এটা ছি ভাই, এটা ভালো হলো ভাই, কিচ্ছু বলার নাই।
जनता माफ नहीं करेगी।
তো আজকের মতো এই পর্যন্ত টিম আপ ছিল, আমিও আবার চেষ্টা করবো আর এক ম্যাচে টিম আপ করার জন্য। আজকের মতো এই পর্যন্তই, টাটা।